পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দের শ্যামা পূজার খুঁটি পূজা আয়োজিত হল ব্যারাকপুরে। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দের শ্যামা পূজার খুঁটি পূজা আয়োজিত হল ব্যারাকপুরে। বুধবার এই দিনের খুঁটি পূজায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, সমাজসেবী বাবন দে সহ পুজোর কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাক- ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, সমাজসেবী বাবন দে জানান,
দেখুন, এটা তো বহু পুরনো পুজো, পূর্ব রবীন্দ্রপল্লী অধিবাসীবৃন্দ আয়োজিত। এবার তেতাল্লিশতম বর্ষ চলছে। এখানে কালী পুজো প্রত্যেক বছরই হয়, খুব বড় করে হয় এবং সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। এবার তার খুঁটি পুজো দিয়ে তার শুভ উদ্বোধন হলো আজকে।
সব প্রতি বছরই করি, এবছর হচ্ছে আমাদের তেতাল্লিশতম বর্ষ, ঠিক আছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান উত্তম দাস। আমাদের এবার থিম হচ্ছে ডিজনিল্যান্ড এবং আলোকসজ্জা আগের বছরও খুব সুন্দর হয়েছে, চন্দননগর থেকে এসেছিলো। এবছরও আমরা চন্দননগরে আলোকসজ্জা থাকবে। আশা করি ব্যারাকপুরের মানুষকে সুন্দর একটা পুজোর পরিবেশ দিতে পারবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.